বন্ধুরা, আজকে আমি বিনা তেলে তালের বড়া ভেজে দেখাবো এবং তেল দিয়েও তালের বড়া ভেজে আমি দেখাবো, দুরকমই আমি ভেজে দেখাবো। তো দেখুন, তো কি করে আমি তালটা ছাড়াচ্ছি আগে দেখে নিন। আমার দিদি তাল ছাড়িয়ে দিচ্ছে। তালের ওপরের খোলাটা ছাড়িয়ে নিতে হবে। তালের ছাড়িয়ে নিয়ে এক গ্রেটার দিয়ে এরম করে আস্তে আস্তে ঘষলেই তালের যে পাল্পগুলো সেগুলো বেরিয়ে যাবে। এটাতে আমি ঘষছি, কারণ আমার এখন একা একা করা সম্ভব না, আমার ভীষণ শরীর খারাপ। দেখুন, গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি, পুরো তালের পাল্পটা বার করে নেবো এইভাবে। এটা বার করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমি তালটাকে ছেঁকে নেব। আমি একটা কড়ার মধ্যে এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি দিয়ে দিয়েছি, এটাকে এবার ভেজে নেব। এটা আমি যেটা বিনা তেলে তালের বড়া ভাজবো সের জন্য করছি। বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা হয়ে গেলে বেল বাটনটা টিপে দেবেন আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আসা মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমি ওটা নামিয়ে রেখে দিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি তালের পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিছুটা মৌরি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার যে নারকোলটা মিক্সিতে গ্রেট করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কোড়াতে পারিনি বন্ধুরা, কারণ দিদি আমার চলে গেছে, তো আমি মিক্সিতেই এটা গ্রেট করে দিচ্ছি। আর আমার কিছুটা দুধ ছিল, গুঁড়ো দুধ, সেগুলো দলা লেগে যাচ্ছিলো, তো আমি এটার মধ্যে চাইলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেন আমি লিকুইড দুধ এর মধ্যে দেবো না।
তালের পাল্পটা ভালো করে এবার জাল দিয়ে নেব। দেখুন তালটা আমার ফুটছে। এবার আমি একটা পাত্রে খানিকটা তালের পাল্প তুলে রেখে দিচ্ছি। গত বছরও বন্ধুরা আমি এরকমভাবে তালের বড়া করেছিলাম, তো আমাকে যারা যারা খেয়েছে তারা বলেছে সত্যি ভীষণ ভালো হয়েছিল। তো আমি যেই ময়দা সুজিটা ভেজে রেখেছিলাম সেটা এইভাবে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নেওয়ার পরে এটা যখন মেশানো হয়ে যাবে তখন এটা একটা অন্য পাত্রে নামিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। মেখে বলের আকারে গড়ে নিতে হবে। আমি এখন মেশাচ্ছি এটা। আমি এই পর্যায়ে কিন্তু আমি ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিয়েছি, বন্ধ করে দিয়েছি ফ্লেমটা। এবার আমি একটু হালকা ঠান্ডা করে, মানে প্রচণ্ড গরম আছে এখন, হালকা ঠান্ডা করে এগুলোকে ভালো করে মেখে নেব। আর এটা যতটা পারবেন গরম গরম মাখার চেষ্টা করবেন। আমিও গরম গরম মেখেছি, প্রচণ্ড হাতে লেগেছে আমার মাখতে গিয়ে। এখনো প্রচণ্ড গরম আছে। এবার আমি এটা মাখা হয়ে গেছে, এই বল করে নেবো। এটা বেশি শক্ত করেও মাখা হবে না, বেশি নরম করেও মাখা হবে না, মোটামুটি একটা বল তৈরি করা যাবে এরকম ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই বন্ধুরা হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, আমি লাগিয়ে নিয়েছি দেখুন। কিন্তু খুব একটা শক্ত রাখবেন না, খুব এ রাখবেন না। এবার আমার সব গোল পাকানো হয়ে গেছে, বল পাকানো হয়ে গেছে। আমি একটা কড়াইয়ের মধ্যে দেখুন জল দিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এবার আমি এই ফুটো থালাটা, আমি ফুটো থালাটার মধ্যে একটু ঘিও মাখিয়ে নিয়েছি। হাতে যখন ঘি লাগাতে গেছিলাম তখন পুরো থালার মধ্যেও লাগিয়ে নিয়েছিলাম।
এবার আমি খানিকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আমার বড়ার মধ্যে কিশমিশ খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি একটুখানি কিশমিশ দিলাম। ময়দা দিয়ে দিলাম এক বাটি আর হাফ বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার একটু নরম করে মেখে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে আর একটুখানি দুধ দিয়ে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। কেননা এই ব্যাটারটা একটুখানি পাতলা পাতলা হলে না তাহলে ভীষণ বড়াটা খেতে ভালো লাগে। আর ব্যাটারটা যদি ব্যাটারটা যদি শক্ত হয়ে যায় তাহলে কেমন শক্ত ভেতরটা হয়ে থাকে, ভালো লাগে না। আমি এইভাবেই করি, একটু নরম নরম করে মাখি। এবার আমি একটা ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে এটা ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই বন্ধুরা, আপনারা যদি চান তো একটুখানি খাওয়া সোডা দিয়ে দিতে পারেন। আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার এটা হয়ে গেছে। আমি 12-14 মিনিট এটাকে স্টিম করে নিয়েছি। দেখুন, আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার আমি তেলে বড়াগুলো ভাজবো। দেখুন, এগুলো নামিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে। দেখুন কতটা নরম হয়েছে, নরম হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যারা জিম করছেন, যারা তেল খান না, তারা এইভাবে বড়া করে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর নরম সফট হয়েছে ভেতরটা। আমরা কিন্তু কোনো ইনো, খাওয়া সোডা কিছুই এর মধ্যে দিইনি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এবার খানিকটা কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার বড়াগুলো ছাড়বো। দেখুন বড়ার ব্যাটারটা কিন্তু বেশ নরম আছে। এরকম করে একটা একটা করে আমি বড়া ছেড়ে দেবো তেলের মধ্যে। আর বন্ধু, এটা ফ্লেমটা বাড়িয়ে রেখেই করবেন, কোনো অসুবিধা নেই।
কড়াইটার মধ্যে ভরে দিয়ে দেবো আর এরকম লাল লাল কড়া করে ভেজে নেবো। দেখুন আমার বড়াগুলো একটু ফাটা ফাটা মতন হয়েছে, এই কারণে এই পাতলা করে ব্যাটারটা করার জন্য এরকম ফাটা ফাটা মতন হয়েছে। দেখবেন আপনারা এমনি ফুলুরির থেকে কিন্তু ফাটা ফুলুরিটা খেতে বেশি ভালো লাগে। আর এরকম করে একবার বড়া করে খেয়ে দেখবেন, সত্যি বড়াগুলো ভীষণ সুন্দর লাগে। ভেতরটা নরম থাকবে আর ওপরটা মুচমুচে থাকে, আর পুরো দুদিক দিয়েই ভাজা হয়ে যায়, ভেতরেও ভাজা হয়ে যায় আর বাইরেটাও ভাজা হয়ে যায়। খুব ভালো লাগে খেতে। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইরকম ভাবেও একবার তালের বড়া ভেজে খেয়ে দেখবেন তেলে, ভীষণ ভালো লাগবে। আর আপনারা যেরকম করে আগে খেতেন সেই খাওয়াটাই ভুলে যাবেন হয়তো। একবার মুখ পাল্টে দেখুন না কেমন লাগে। আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে আপনাদের। আর বড়াগুলো কিন্তু এরকম ছাঁকা তেলে ভাজবেন বন্ধুরা, তেল কম দিয়ে বড়া ভাজলে কিন্তু সেই বড়া খেতে ভালো লাগে না। আর ফ্লেমটা বাড়িয়েই রাখবেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা কাঁচা তাল মেখে তো আপনারা বড়া খেয়েছেন, তারপর তালের ক্ষীর বানিয়ে তারপর এরকম করে বড়া করবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন বড়াটা কতটা সফট হয়েছে, ওপরটা কিন্তু শক্ত হয়েছে আর ভেতরটা কিন্তু তখন নরম হয়েছে। দেখুন ভেতরটা কি সুন্দর জালিদার বড়া তৈরি হয়েছে।
এরকম দুরকমভাবেই আপনারা বড়া তৈরি করে খাবেন বন্ধুরা, এবং ভীষণ ভালো লাগবে খেতে। দেখুন ভাপা বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। আমার এত লাইট পড়ছে, এবার দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। জানি না লাইট এত পড়ছে, এবার ভালো লাগছে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে।